অ্যাকচুয়ালি নিজে ভিডিও রেকর্ড করতে হচ্ছে, তাই একটু বেশি সময় নষ্ট করে দিচ্ছি। তো প্রথমেই আজকের ভিডিওটা শুরু করার আগে মার্কেট নিয়ে কি মনে হচ্ছে জাস্ট একটু আপডেট দেবো। যে বারবার যেটা আগের বারও বলেছি যে একটা অপশান কিনে ইন্স্যুরেন্স করে রাখুন, এক নম্বর। দু নম্বর জিনিস হচ্ছে কোয়ান্টিটিটাকে কমিয়ে ট্রেড করুন। আমি মান্থলি চার্টে আরএসআইকে না ভীষণভাবে গুরুত্ব দিই, ঠিক আছে? তো এই যে মান্থলি চার্টে আরএসআইকে গুরুত্ব দিই, তো মান্থলি চার্টে আরএসআই কোথাও না কোথাও ওভারবটে যাচ্ছে। এবার ন্যাচারালি সবাই আরএসআই 14 পিরিয়ড দেখে কাজ করে, আমি একটু বেশি পিরিয়ড নিই, 18 পিরিয়ড নিই বা 27 পিরিয়ড নিই। তো এই যে পিরিয়ডটাতে যখনই আরএসআই মান্থলি চার্টে ওভার বটে যাচ্ছে না, বাজারে 2 থেকে 3 হাজার পয়েন্টের ফল আমরা মিনিমাম দেখছি। এবার কথা হচ্ছে বাজার এখন না এমন একটা কন্ট্রাডিক্টরি সিচুয়েশানে দাঁড়িয়ে যে মানে ঠিকভাবে সিরিয়াসলি আমি নিজেও প্রেডিক্ট করতে পারছি না বা বুঝতে পারছি না। তো সেই জায়গা থেকে একটা জিনিসই মনে হচ্ছে যে সাবধানে থাকা এটা বোধহয় বেস্ট। আবার বলছি, ভয় নয়, সাবধানে থাকুন, ট্রেডিং করুন, কোয়ান্টিটি কমান, ইন্স্যুরেন্স করে রাখুন একটা দূরের 23,000 বা 23,500 নিফটির পুট কিনে, যেটা আমি নিজেও করছি। অবশ্যই আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, তো আপনারা যাদের সঙ্গে কথা বলেন না বলেন তাদের সঙ্গে একবার আলোচনা অতি অবশ্যই করে নেবেন। এবার কথা হচ্ছে যে কন্ট্রাডিক্টরি সিচুয়েশানটা কি, কারণ নন স্টপ মার্কেটে আইপিও আর এনএফও আসছে। এই যে আইপিও আর এনএফও আসা মিউচুয়াল ফান্ডের, তার মানে কিন্তু বুঝতে হবে যে বাজারের কোরটা খুব সলিড, যে বাজার যদি একটা ঝাটকাতে নিচেও আসে না, আবার হয়তো ওপরে চলে যাবে। তো কিছু জায়গা থেকে খুব ভালো ইন্ডিকেশন পাচ্ছি। আবার এফএমসিজি স্টক আর ফার্মা স্টকের বাড়াটা কোথাও না কোথাও একটু হলেও সাবধান বাণী দিচ্ছে। এবার কথা হচ্ছে যে এই সিচুয়েশানগুলোতে সবচেয়ে বেশি যেটা টেস্ট নেয় না আমাদের সাইকোলজির, আমাদের পেশেন্সের। তো খেলাটা সারাক্ষণ এই জায়গাতেই চলে। তো এই জায়গাটাকে বা সাইকোলজিটাকে এই সিচুয়েশানে দাঁড়িয়ে কন্ট্রোল করাটা বোধহয় সবচেয়ে বেশি দরকার। তো যাই হোক, মধ্যিখানে আপনাদেরকে কিছু স্টক বলেছিলাম, এফএসএল এর cup and handle breakout 340 target ছিল, অলরেডি 310-এ পৌঁছে গেছে। বা একটা 10,000 টাকার পোর্টফোলিও বানিয়েছিলাম বিভিন্ন প্যারামিটারকে মাথায় রেখে, তারাও কম বেশি ঠিকঠাক আছে। এইচডিএফসি লাইফ বলুন 600 টাকায় বলেছি, অলরেডি 710 দু সপ্তাহের মধ্যে। বা বার্জার পেন্ট, ইভেন এগুলো লাইভ ট্রেডে আমি ব্ল্যাক বক্স দেখিয়ে গেছিলাম ইউটিউবে, ওটা 390 থেকে আজকের 500 পার হতে চললো।
তো প্রত্যেকটা জিনিস যদি আপনারাও ঠিকঠাক খাটেন, আমি সবসময় শেখায় জোর দিই যে কাউকে ভরসা করার দরকার নেই। এই মার্কেটে কেউ পুরোটা জানে না, প্রত্যেকের সাইকোলজি আছে, প্রত্যেকে ভুল ডিসিশান নেয়। তো আপনি নিজে কোনটা ঠিক কোনটা ভুল, কি করলে আমার কষ্টের টাকাটা প্রোটেক্টেড থাকবে, আমার কাছে বারবার বলছি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ক্যাপিটাল বাঁচানো। মার্কেট আপনাকে মেরে ধরে শিখিয়ে নেবে। আপনি কারুর কাছে কোচিং ক্লাস নিচ্ছেন নিচ্ছেন না ইম্পর্ট্যান্ট নয়, ইম্পর্ট্যান্ট হচ্ছে যে আপনি মার্কেটকে কতক্ষণ সময় কাটান বা কতটা স্ক্রিন রিড করেন, কতটা চার্ট দেখেন। তো মার্কেট আপনাকে ঠিক শিখিয়ে নেবে। খালি যেদিনকে আমি শিখে যাব সেদিন যেন আমার কাছে ট্রেড করার মতো ক্যাপিটাল থাকে। যার জন্য বারবার পুশ করি, প্রফিট লস ট্যাক্স সব নিয়ে পরে মাথা ঘামাবো, কিন্তু একটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট আর সবচাইতে বেশি আমাদের মাথা ঘামাতে হবে যে আমরা আমাদের কষ্টের ক্যাপিটালটা কীভাবে প্রোটেক্ট করব। এটা গেল হচ্ছে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস স্টক মার্কেটে। আজকের প্রচুর মানুষ শিখছে, তারপরেও কিন্তু তাদের প্রফিট হচ্ছে না, তার কারণ হচ্ছে তাদের কাছে ক্যাপিটালটাই আর নেই। দু নম্বর জিনিস, সবার আগে বিশ্বাস করুন যে এই মার্কেট থেকে পয়সা কামানো যায়। আমাদের সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? যখন আমরা ফিক্সড ডিপোজিট করছি আমরা বিশ্বাস করি আমরা ডবল টাকাই পাবো ব্যাংকে। যখন আমরা সোনার গয়না কিনছি, দাম ক্র্যাশ করেছে কিন্তু 75,000 থেকে 65,000 করেছিল, কেউ প্যানিক করেনি, কেউ টেনশন করেনি, কারণ আমরা বিশ্বাস করি সোনার দাম সবসময় ওপরেই যাবে। কিন্তু যখন প্রশ্নটা আসছে স্টক মার্কেটের না, যখনই একটু কিছু ফল হয় আমরা প্যানিকের চোটে মাল বেচতে শুরু করি বা সস্তায় যখন ভালো শেয়ার পাচ্ছি কিনি না। তো এই জায়গা থেকে সবার আগে ফেথটা আনুন যে এক একটা শেয়ার ভালো শেয়ার, সেগুলোও কিন্তু সোনার চাইতে কম নয়, মেবি সোনার চাইতে অনেক বেটার রিটার্ন দিতে পারে। তো যতক্ষণ না এই ফেথটা আসবে, যতক্ষণ মাথার মধ্যে এটা নিয়ে ট্রেডিং করতে আসবো বা বসবো যে এই বাজার পয়সা নিয়ে নেয়, এই বাজারে প্রচুর লস হয়, এই বাজারে সবাই টাকা হারায়, তত বস আমরা কিন্তু লসই করব। ছোট্ট খাট্ট ঘটনা প্যানিক করে দেবো, মাল বেচে লস নিয়ে নেবো, তারপরই স্টক ঘুরে আবার উপরে চলে যাবে। আজকে শুক্রবার, আজকের বাজার নিচে এসেছে, মেবি আজকের দিনটা হয়তো একটা বিশাল বড় অপরচুনিটি ছিল, ভালো স্টকগুলো সাপোর্ট নিয়ে যখন ঘুরছে আমাদের হয়তো কেনা উচিত। প্রচুর স্টুডেন্টের মুখে একটা কোয়েশ্চেন শুনছি যে বাজার পড়লে আমরা কিভাবে কি করব, সুইং করব কিভাবে, হ্যানা ত্যানা ইত্যাদি প্রশ্ন। সবার মনে একটা প্যানিক। যে কটা ব্যাচে পড়াতে গেছি বলেছি, ভিডিওতেও ওপেনলি বলে যাচ্ছি সবার জন্য, বাজারে সিচুয়েশান যাই হোক না কেন, কোনো না কোনো সেক্টর সব সময় পয়সা দেয়। আমাদেরকে খালি সেক্টরটাকে আইডেন্টিফাই করতে হবে কোন সেক্টরে পয়সাটা এখন রয়েছে। আজ অবধি বাজারে খুব একটা দুটো দিনের রেয়ার সিচুয়েশান ছাড়া আমরা কখনো দেখিনি বাজারে 4,500 স্টকই মাইনাসে বা বাজারে 4,500 স্টকই প্লাসে, এটা কোনো দিন হয় না। কাজেই বাজার বাজারের নিয়মে পড়বে, বাজার বাজারের নিয়মে উঠবে। আপনি ভালো স্টক খুঁজতে থাকুন, ভালো স্টক আপনাকে পয়সা দেবে। এবার এই স্টক খোঁজার ব্যাপারে আবার জাস্ট ছোট্ট বলে দিই, যদি নিফটি পড়তে শুরু করে, নিফটির মেজর সাপোর্ট দাঁড়িয়ে রয়েছে 23,500-তে। মান্থলি চার্টে এই জায়গাটাতে রাইজিং ওয়েজ ব্রেকআউট হয়েছে, আর আমাদের ইলিয়াট ওয়েভেও 23,500 টার্গেট ছিল, যেটা আমি গত বছর অক্টোবর মাসে ভিডিওতে বলেছিলাম, ওটা একটা মেজর সাপোর্ট জোন। নিফটিতে মেজর সাপোর্ট হচ্ছে 50,500, 50,500, এই জায়গাতে রাইজিং ওয়েজ ব্রেকআউট হয়েছে। তো যে কোনো শর্ট পজিশন নেওয়ার আগে বা বাজারে বড় ফল হবে এই ব্যাপারটাতে কনফার্মেশন নেওয়ার আগে অ্যাটলিস্ট নিফটি 23,500 আর ব্যাংক নিফটি 50,500 ভাঙার ওয়েট করুন। না হলে যদি দেখেন যে 50,500 থেকে বাজার আবার ঘুরছে বা 23,500 থেকে বাজার ঘুরছে, আপনারা নিফটি ব্যাংক নিফটিতে পজিশান নিন, সেটা অপশানে নিতে পারেন, ফিউচারে নিতে পারেন, ছোট্ট স্টপ লসে। আবার বলছি, সেফটির জন্য আমি কিন্তু ব্যাংক নিফটির 49,000-এর পুট, 23,000-এর পুট, 20 টাকা 30 টাকা ইনভেস্ট করে বসে আছি যে আমার স্টকগুলোর এটা ইন্স্যুরেন্স করে রাখা। আপনারা চিন্তা ভাবনা করুন, আপনারা করবেন কি করবেন না। এবার আবার ভিডিওর টপিকে ফিরি, যে আমি একটা জিনিস বললাম যে প্রত্যেকটা সিচুয়েশানে বাজার যাই হোক ভালো খারাপ, যে ভালো স্টক সেখানে কিছু না কিছু অপরচুনিটি থাকে পয়সা কামানোর। এবার কথা হচ্ছে এই স্টকগুলোকে আমরা বার করব কি করে। Screener.com একটা অসাধারণ সাইট, ঠিক আছে। আজকের আমি আপনাদেরকে একটা শর্টকাট প্রসেস বলে দিয়ে যাব যে যেখান থেকে খুব ভালো ভালো স্টককে কিন্তু আপনারা চুজ করতে পারবেন। এবার অবভিয়াসলি যখন স্টকগুলোকে চুজ করবেন সেই ফিল্টারে 100টা শেয়ারের নাম আসবে, তাই আপনার লার্নিংটা থাকা দরকার যাতে তার থেকে 5টা বা 10টা শেয়ারের চার্ট দেখে আমরা আমাদের ক্যাপিটাল অনুযায়ী ট্রেডিংটা করতে পারি। Screener.com-এ লগ ইন করুন, ওপরে স্ক্রিনার দেওয়া রয়েছে, স্ক্রিনারে ক্লিক করুন, আপনাকে নানা রকমের স্ক্যানার দেখাবে, FII buying scanner দেখাবে, ফান্ডামেন্টালের ওপর স্ক্যানার দেখাবে, পিওতরস্কি স্ক্যানার দেখাবে, জো গ্রিনবল্টের ফর্মুলার ওপর স্ক্যানার দেখাবে, নানা রকম স্ক্যানার দেখাবে। কিন্তু তার মধ্যে একটা স্ক্যানার রয়েছে যেটার নাম হচ্ছে DARVAS scan, DARVAS, DARVAS scan. এই DARVAS স্ক্যানটা কি?
আমার একটা ভিডিও রয়েছে, যদি আপনাদের মধ্যে কেউ দেখে থাকেন, যে নিকোলাস ডারভাস বা দারভাস, যে কোনো উচ্চারণই করি না কেন, এই ভদ্রলোক 1960 সালে, 1960 থেকে 64 এই 2 থেকে 4 বছর সময়ের মধ্যে নিজস্ব একটা স্ট্র্যাটেজি তৈরি করে, যেটার নাম হচ্ছে বক্স স্ট্র্যাটেজি। আর সেই স্ট্র্যাটেজির ওপর বেস করে ভদ্রলোক $10,000কে 20 লক্ষ ডলারে নিয়ে গেছিল উইদিন 4 ইয়ার্স, যেটা ভাবনা চিন্তার বাইরে। তো দারভাসের স্ট্র্যাটেজিটা খুব সিম্পল, 52 উইক লো থেকে ঘুরে নতুন হাই মারছে, উইথ ভলিউম, উইথ কোম্পানির ফান্ডামেন্টাল ভালো হচ্ছে, ঠিক আছে? আমি ডিটেলটাতে গেলাম না। তো screener.com-এ দারভাস যে জিনিসগুলো দেখে স্টকগুলোকে কিনতো বা কিনে $10,000 ক্যাপিটালকে 20 লাখ করেছিল, ঠিক সেম ছকে আপনাকে স্টক স্ক্যান করে বলে দেওয়া হয় যে এই স্টকগুলো দারভাসের স্ট্র্যাটেজি মানে স্ট্র্যাটেজি বা ওর ছক ম্যাচ করছে। আপনার কাজ কি? একটু দেখে যে স্টকটার দাম কম, চার্টটা দেখে নেওয়া একটু, বা যদি ফান্ডামেন্টাল বোঝেন একটু ফান্ডামেন্টালটা দেখে নেওয়া, দেখে নিয়ে সেটাকে নিজের ট্রেডিং লিস্টে বা ওয়াচ লিস্টে নিয়ে আসা। মেবি হয়তো অনেক ভালো ভালো স্টক খুঁজে পাবেন যেখানে অনেক বেটার প্রফিট হতে পারে। আবার বলছি, screener.com-এ লগ ইন করলে ওপরে দেখাবে স্ক্রিনার, ওই স্ক্রিনারে ক্লিক করলে আপনাকে সব রকম ফিল্টার দেখাবে। তার মধ্যে একটা দেখবেন নিচের দিকে লেখা রয়েছে DARVAS SCAN। ওই দারভাস স্ক্যানটাকে ইউজ করা প্র্যাকটিস করুন। ওরা স্মল ক্যাপ মিড ক্যাপ থেকে এমন এমন স্টক খুঁজে দেয় না যেগুলো চোখের আড়ালে থাকে, আমরা খুঁজেও পাই না। ইভেন আমার ব্ল্যাক বক্স 360 টাকা 70 টাকায় বলা অ্যালায়েড ডিজিটাল, এগুলো কিন্তু সব দারভাসের বক্স স্ক্যান থেকেই আমার খুঁজে পাওয়া। আপনাদের সঙ্গে সিক্রেটটা আমি শেয়ার করে দিলাম। এদের চার্টগুলো ভালো দেখেছিলাম তাই বাই করতে বলেছিলাম আপনাদেরকে। ভলিউম ছিল 52 উইক লো থেকে ঘুরছে, সমস্ত কিছু ছোট্ট জিনিস, কিন্তু মেবি বাজার খারাপ হোক বা বাজার ভালো হোক আপনাদের ট্রেডিংয়ে ভীষণ হেল্প করবে। লাস্ট এই সময় মুহূর্তে যা স্টক বলা আছে তার উপরই থাকুন, নতুন করে কিছু বলার নেই। সুজলন এনার্জি বলেছিলাম 58-র ওপর দৌড়াবে 70 টাকা, বাজাজ হিন্দুস্তান 40 টাকার ওপর 46 টাকা পৌঁছে গেছে। আঞ্জানি ফুড এখনও মুভমেন্ট করেনি, বাট করবে। কারণ আমার কাছে আমি বারবার বলেছি, আমার প্রত্যেকটা পুরনো ভিডিওতে যান, যে লোকে রিনিউয়েবল এনার্জি ডিফেন্স নিয়ে পাগল হয়ে যাচ্ছে, তাদের মাথার ভেতর ঢোকানো হচ্ছে, কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর হচ্ছে আমার কাছে বিগেস্ট, যে নেক্সট 5 বছর পয়সা দেবে। আর আপনারা লাস্ট 2 মাসে ইন্স্যুরেন্স সেক্টরের মুভমেন্টটা দেখবেন। আমি এখনও সেটা বলে যাচ্ছি।
কোনো কোনো স্টক যদি নেক্সট 5 বছরে 5 গুণ 10 গুণ হয়ে যায়, আমি তো অ্যাটলিস্ট অবাক হব না, এক নম্বর। দু নম্বর হচ্ছে package food, Apex frozen food, আমি বলে গেছিলাম ভিডিওতে, West Life food, Sapphire food, Bikaji food. Package ফুডে কিন্তু একটা বুম আসতে চলেছে। যত আমাদের সংসার ভাঙবে, মনোপলি হবে, স্বামী স্ত্রী আর ফ্ল্যাট, তত কিন্তু প্যাকেজ ফুডের ওপর মানুষের ডিপেন্ডেন্সিটা বাড়বে বা ডিপেন্ডেন্ট হয়ে পড়বে। তো এই সেক্টরটাকে একটু নজরে রাখুন। এই সেক্টরে যদি ভালো স্টক খুঁজে পান, একটু ইনভেস্টমেন্ট মোডে থাকুন এইগুলোতে। আবার বলছি, আমি সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নয়, কিছু লজিক, কিছু যুক্তি আর অল্প কিছু শিক্ষা বিদ্যা নিয়ে চেষ্টা করি বোঝার বাজারটাকে। তো চেষ্টা করুন, আপনারাও পারবেন, রকেট সায়েন্স নয়, খাটলে এই বাজার পয়সা দেয়, আর ধৈর্য যে ধরতে পারবে। তো এত ভয় পাওয়ারও কিছু নেই, সাবধানে থাকুন, ভয়েতে নয়, বারবার বলছি। এবার লাস্ট নিজের একটু ব্যবসার কথা বলে নিই যে ব্যান্ডেলে নেক্সট উইক থেকে ক্লাস শুরু হচ্ছে, প্রচুর লোক অ্যাডমিশান নিতে চেয়েছে, বাট আমি ইচ্ছে করে নিইনি। তো প্লিজ যারা জয়েন করবেন এবার একটু কন্ট্যাক্ট করুন। রোববার দিন বিকেল 4টে ব্যান্ডেলে ক্লাস শুরু হচ্ছে। আচ্ছা, কৃষ্ণনগরে শনিবার দিন সন্ধেবেলা ক্লাস নতুন শুরু হবে, প্রচুর ছেলেমেয়ে অলরেডি জয়েন করে গেছে। বিরাটিতে শনিবার বিকেলবেলা 5টা থেকে ব্যাচ, সেখানেও প্রচুর ছেলেমেয়ে অলরেডি জয়েন করে গেছে। আর রামরাজাতলা চলছে, মেচেদাতে হয়তো আমরা আগস্টের 7 বা 8 তারিখ থেকে নতুন ব্যাচ শুরু করব, কারণ পাঁশকুড়া, খড়গপুর, কোলাঘাট এসব জায়গা থেকে বাগনান প্রচুর মানুষ যোগাযোগ করেছে। তো যারা যারা মেচেদায় ক্লাস করতে চাও প্লিজ যোগাযোগ করো। প্রত্যেকটা অফলাইন লাইভ ট্রেডও তো হবেই, সেটা তো মাস্ট। আর লাস্ট দুর্গাপুর, বাঁকুড়া এই অঞ্চল থেকে প্রচুর রিকোয়েস্ট পেয়েছি, তো তোমরা প্লিজ একটু আমাকে হোয়াটসঅ্যাপ করো যারা দুর্গাপুর, বাঁকুড়া, এই বর্ধমান এই সব জায়গা থেকে শিখতে চাও। মাঝামাঝি কোনো একটা জায়গা খুঁজে বার করে শনিবার বা রোববার দিন আমরা অফলাইন ক্লাস চালু করার প্ল্যানে আছি। টাইমিং ফাইনাল করিনি, সেটা সবার সাথে কথা বলেই করব। তো প্লিজ যারা করতে চাও করো। আবার বলবো, যদি কারুর কোনো হেল্প লাগে কমেন্টে স্টক জানাও, বা বেটার হয় খুব আমাকে হোয়াটসঅ্যাপ করলে স্টকের নামটা, যতটুকু জ্ঞান বুদ্ধি হেল্প করার চেষ্টা করব। আর সবাইকে রিকোয়েস্ট করব আমাদের সাথে IIFL account খোলার জন্য। আপনারা আজকের অন্যান্য ডিসকাউন্ট ব্রোকারদের ব্রোকারেজ দিচ্ছেন, বাট আমাদের সাথে অ্যাকাউন্টটা খুললে যে ব্রোকারেজটা আপনি ওখানে দিচ্ছেন সেই ব্রোকারেজটা আমাদেরকেও দেবেন। হয়তো একটু গাইড, একটু মেন্টাল সাপোর্ট বা একটু সাইকোলজিটাকে ঠিক করা, এইটুকু হেল্প করতে পারবো। আর দু নম্বর জিনিস হচ্ছে আপনার দেওয়া ব্রোকারেজের একটা পার্ট যাদের প্রয়োজন আছে, সমাজের যে মানুষগুলো বা অবলা জীবজন্তুদের যাদের প্রয়োজন আছে, তো একটা পার্ট সেখানে যাবে, যার জন্য রিকোয়েস্ট করলাম। আর আমাদের ফ্রি গ্রুপে জয়েন করতে চাইলে টেলিগ্রাম গ্রুপে প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবেন। অবশেষে বৃষ্টির দেখা মিলেছে, তো দেখা যাক এরপর <laughs> কীরকম ওয়েদার হয় বা কতটা মাথা লাগাতে পারি আমরা ট্রেডিংয়ে। তো বস প্লিজ আবার বলছি, সাবধানে থাকো, ভয়েতে নয়। বাজার যাই হোক না কেন আর্নিংয়ের অপরচুনিটি সব সময় থাকে, খালি আমরা সাইকোলজিটাকে একটু ঠিক রাখি। আজকের মতন এতটুকুই, ভালো থাকবেন। আবার মানে নিউজ চ্যানেলের মতন হয়ে যাচ্ছে, ভালো থাকবেন। আবার সামনের সপ্তাহে যদি কোনো কিছু মার্কেটে ঘটনা ঘটে, সুঘটনা বা দুর্ঘটনা, নিশ্চয়ই আপনাদেরকে আপডেট দিতে আসবো। ভালো থাকবেন সবাই।